প্রথমেই ভাইয়া একটা বড় মারা খেলাম, কি? Three to the power x এর তো কোনো সূত্র পড়ি নাই ভাইয়া, x to the power n এর সূত্র পড়ছি, but three to the power x এটা কোথা থেকে আসলো? আচ্ছা, এটা কোথা থেকে আসলো আমি একটু যদি ব্যাকআপে যাই তাহলে আমি তোমাদের দেখাতে পারবো এটা কোথা থেকে এসেছে। এই যে এইটা তুমি x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ কি তোমার চলকের পাওয়ারটাই হলো x। তাহলে চলকের পাওয়ারটাই x এমন কোন সূত্র আছে? এই যে a to the power x, এইটা এই ক্ষেত্রে কোনটা ইউজ হবে? A to the power x এর সূত্র কি? A to the power x ln a, a to the power x ln a, ঠিক আছে? তাহলে দেখো ভাইয়া, d by dx three to the power x, এটাকে কি ধরে নিতে হবে? A to the power x। তাহলে a to the power x এর সূত্র তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে কি হবে? A to the power x এর সূত্র কি ছিল? A to the power x ln a। তাহলে লিখে ফেলো এখানে a to the power x মানে three to the power x into ln a। A মানে কি এখানে? A মানে হলো 3। তাহলে three to the power x ln 3। তাহলে এই যে ডি নাম্বার অ্যান্সার, এই three to the power x ln 3, D number answer.